মুগ্ধ আর জোর করল না, চলে গেল। মুগ্ধ যাওয়ার কিছুক্ষণ পরেই হঠাৎ করে বৃষ্টি নামলো। তিতির ভিজে যাচ্ছে। ধুর, সবগুলো টেবিলের উপর ছাতা আছে, শুধু ওদেরটাতেই নেই। ভেতরে চলে যেতে পারে, কিন্তু তাহলে তো আবার মুগ্ধ ওকে খুঁজে পাবে না। ফোনটাও তো ব্যাগে, আর ব্যাগটা আবার মুগ্ধর কাছে। যখন বৃষ্টির জোর বাড়লো তখন তিতিরের ভালোই লাগলো ভিজতে। এর মধ্যেই মুগ্ধ দৌড়তে দৌড়তে এলো, এসেই ওকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিল। তিতির বলল, কোথায় যাচ্ছি? সিএনজি ঠিক করেছি। ও। মুগ্ধ বলল, ভিজছিলে কেন তুমি? তো কি, যদি হারিয়ে যাই? আমার ফোনও তো তোমার কাছে। মুগ্ধ তাকিয়ে দেখল তিতিরের ঠোঁট বেয়ে বৃষ্টির পানি পড়ছে, আর সেই ফোঁটা ফোঁটা পানিগুলো তিতির ওর ঠোঁট দিয়ে পিষে ফেলছে কথা বলার সময়। মুগ্ধ সেই ফোঁটাগুলোকে এখন বেশ হিংসে হচ্ছে। তিতির বলল, কি হলো, দাঁড়িয়ে পড়লে যে? এমনি, চলো চলো। সিএনজিতে উঠেই মুগ্ধ আবার তাকালো তিতিরের দিকে। ওর ঠোঁট দুটো ভিজে সপসপে হয়ে আছে। এই মুহূর্তে মুগ্ধর প্রচন্ড ইচ্ছে করছে ওর ওই ভেজা ঠোঁটের ঠোঁট ছোঁয়াতে। এই অন্ধকার সিএনজিতে সেটা পাওয়াও সম্ভব। কেন যেন মনে হচ্ছে তিতির আজ বাধা দেবে না, কিন্তু নিজেকে সামলে নিল মুগ্ধ। ওদের প্রথম চুমুটা কিনা এইভাবে হবে? না, সুন্দর পারফেক্ট একটা সময়ের জন্য মুগ্ধ অপেক্ষা করবে, যখন কোনো তাড়া থাকবে না, কেউ দেখে ফেলার আতঙ্কটাও থাকবে না, আর যখন তিতিরের কোনো সংকোচ থাকবে না। সিএনজি বাস স্ট্যান্ড পার হওয়ার পর তিতির বলল, এই আমরা বাস স্ট্যান্ড পার হয়ে এলাম তো। মুগ্ধ ঠোঁটে মুচকি হাসি দেখেই তিতির বুঝে ফেলল। বলল, এই আমরা থাকছি তাই না? মুগ্ধ হেসে বলল, বংশী ফোন দিয়ে কনফার্ম করেছিল তখন। আমি তোমার সাথে একটু মজা করছিলাম। আর তাঁবুতে থাকতে হবে না, আমরা কটেজ পেয়েছি। তিতির এক মুখ হাসি নিয়ে এক লাফ দিয়ে মুগ্ধর গলাটা জড়িয়ে ধরল। মুগ্ধ হাসতে হাসতে বলল, তুমি এত পাগলি কেন বলো তো? তিতির ওর পিঠে খামচি মেরে বলল, তুমি এত খারাপ কেন? হ্যাঁ, কি মন খারাপ হয়েছিল আমার? মুগ্ধ হঠাৎই তিতিরের কোমর জড়িয়ে ধরে ওর কোলের মধ্যে উঠিয়ে নিল। তারপর কানের কাছে মুখ নিয়ে বলল, I love you my পাগলি। তিতিরের ইচ্ছে করছিল রিপ্লাই দিতে, কিন্তু দিল না। যখন দিবে বলে ঠিক করে রেখেছে তখন দিবে। ভালোবাসার বহিঃপ্রকাশ কি শুধু লাভ you two বলেই হয়? আরো কত উপায় আছে। তিতির তারই একটা বেছে নিল। মুগ্ধর শার্টের ডান পাশের কলারটা সরিয়ে মুখ ডুবিয়ে দিল ওর গলার ডান পাশে। তারপর ইচ্ছে মতো চুমু দিল। মুগ্ধর তো পায়ের রক্ত এক লাফে মাথায় উঠে গেল। হাওয়ায় ভাসতে লাগলো সে। নিজ উদ্যোগে করা তিতির প্রথম আদর। মুগ্ধকে জাপটে ধরে রাখলো নিজের বুকের মধ্যে।
কিছুক্ষণের মধ্যে যখন ওরা রিসর্ট হলিডে ইনে পৌঁছালো, গাড়ির শব্দ পেয়ে বংশী দৌড়ে এলো। আইয়ে বিবিজি আইয়ে, আল্লাহ মেহরবান কি হাম আপকো লিয়ে কুছ কর পায়া। তিতির হাসলো, কিছু বলল না। ওদের ব্যাগ দুটো জোর করে নিয়ে নিচ্ছিল। মুগ্ধ তবুও দিল না, জিজ্ঞাসা করলো, বংশী বিবিজিকে কেমন দেখলে, পছন্দ হয়েছে? বংশী মাথা নিচু করে বলল, साहब ये आप क्या पूछ रहे हैं, मुझे तो लगा कि बेहद से कोई हूर आया है। মুগ্ধ বলল, হ্যাঁ তা ঠিক। কথা বলতে বলতে ওরা রিসেপশনে চলে এলো। তিতির বসলো। মুগ্ধ ফর্মালিটি সেরে তিতিরকে নিয়ে কটেজের সামনে যেতেই তিতির বলল, আমরা এখানেই থাকবো? হ্যাঁ। Are you sure? হ্যাঁ, এই পুরো কটেজটা আজকের জন্য আমাদের। মুগ্ধ এবার হেসে দিল, তারপর বলল, হ্যাঁ। তিতির আরেকবার তাকিয়ে দেখে নিল কটেজটাকে। ছোট্ট একটা একতলা ঘর, কিন্তু দোতলা সমান উঁচু, নিচতলা সমান জায়গাটা ফাঁকা, টং ঘরের মতো করে বানানো। সামনেই চওড়া সিঁড়ি, সিঁড়ির ওপরে দোতলা ডিজাইনের চাল, সিঁড়ি দিয়ে উঠলেই বারান্দা, বারান্দা দিয়েই ভিতরের ঢোকার দরজা দেখা যাচ্ছে। তিতির পা বাড়াতেই মুগ্ধ থামালো, এই দাঁড়াও। কেন? বংশী একটা ছেলেকে পাঠালো না আমাদের ব্যাগ নিয়ে? হ্যাঁ, ও বের হোক, তারপর আমরা যাব। আচ্ছা। ছেলেটা বের হয়ে চলে যেতেই মুগ্ধ তিতিরকে কোলে তুলে নিল। তিতির মুগ্ধর গলার পেছনে দুই হাত বাঁধালো, মুখে হাসি। মুগ্ধকে কোলে নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেল, ভিতরে নিয়ে নামালো। তিতির ভেতরটা দেখে বিস্ময়ে মুখ চেপে ধরল। পুরো রুমটাই কাঠের, ইভেন দেওয়াল ফ্লোর সব কাঠের। রুমে ঢুকেই হাতের ডান পাশে বিছানাটা সাদা বেড কভার বিছানো, বিছানার পাশে বিশাল আয়না, বিলাসবহুল ড্রেসিং টেবিল, একটু সরে একটা আলমারি, সব ফার্নিচার ম্যাচিং ডিজাইনের। বাম পাশের দেওয়ালের কর্নারে একটা দরজা, হয়তো টয়লেট। বাকি দেওয়ালটুকু পুরোটাই সাদা পর্দা দিয়ে ঢাকা। নিচে কি জানালা নাকি কে জানে। সামনের দেওয়ালে থাই গ্লাস লাগানো, সিলিং থেকে ফ্লোর পর্যন্ত পুরোটা এখানেও সাদা পর্দা। মুগ্ধ পর্দাটা টেনে দিয়ে তিতিরের সামনে এসে দাঁড়ালো। তারপর বলল, কি ম্যাম, পছন্দ তো? পছন্দ হবে না মানে? আমি তো বিশ্বাসই করতে পারছি না কি দেখছি আমি। আচ্ছা শোনো, অনেকক্ষণ ভেজা কাপড়ে আছো, চেঞ্জ করো, না হলে ঠান্ডা লেগে যাবে। সারা রাত যখন আছো তখন সব দেখতে পারবে আস্তে আস্তে। আচ্ছা, আমি বাথরুমে যাচ্ছি চেঞ্জ করতে, তুমি রুমেই চেঞ্জ করে নাও। হুম। তিতির ব্যাগ থেকে কাপড় বের করতেই যাচ্ছিল, মুগ্ধ বাধা দিল। তারপর নিজের ব্যাগ থেকে একটা প্যাকেট বের করে তিতিরের হাতে দিয়ে বলল, এ নাও, এটা বড়। এটা কি? শাড়ি, তোমার জন্য কিনলাম একটু আগে।
মানে আর্মি শপটাতে তুমি এই জন্যই গিয়েছিলে? হ্যাঁ, কাল তো একটু দেখেছি শাড়ি পরা বউ তিতির পাখিকে। আজ যখন সুযোগ পেয়েছি মিস করতে ইচ্ছে হলো না। কিন্তু শাড়ি পরতে তো আরো অনেক কিছু লাগে, পেটিকোট, ব্লাউজ, ওইগুলো কোথায় পাবো স্যার? কাল তো পিউয়েরটা পরেছিলাম। মুগ্ধ হেসে বলল, তোমার কি আমাকে বলদ মনে হয়? আমি আর যাই হই না কেন বলদ নয়, আর মেয়েদের ব্যাপারে সবই জানি। সো শাড়ি পরতে গেলে কি লাগে না লাগে তা আনবো না সেটা ভাবলে কি করে? তিতির হেসে বলল, জানি আমি, কিন্তু আমি তো শাড়ি পরতেই পারি না। কাল তো প্রথম পরলাম, তাও আবার মা পরিয়ে দিয়েছিল। তো তুমি দেখোনি মা কিভাবে পরিয়েছিল? দেখেছি, কিন্তু শিখেওছি, কিন্তু অনেক প্যাঁচ, সব ভুলে গিয়েছি। হায় খোদা, এখন শাড়ি পরানোটাও কি আমায় শিখিয়ে দিতে হবে? তুমি পারো? পারবো না কেন, মুগ্ধ সব পারে। কিভাবে পারো? সন্দেহের দৃষ্টি তিতিরের চোখে। মুগ্ধ বলল, ইউটিউবে আজকাল কি না শেখা যায় বলো তো? আমার খুব সাধ জেগেছিল শাড়ি পরা দেখার, কিন্তু জিএফ বউ কিছুই তো আর ছিল না, তাই ইউটিউব থেকেই দেখে শিখেছি আর শিখেও ফেলেছি। তুমি ওই মেয়েটার পেটের দিকে তাকিয়েছিলে? মুগ্ধ চমকে উঠে জিজ্ঞাসা করলো, কোন মেয়ে? ইউটিউব ভিডিওতে যে মেয়েটা শাড়ি পরা শেখাচ্ছিল? মুগ্ধর মাথায় তখন দুষ্টু বুদ্ধি এলো, বলল, হ্যাঁ মানে একটা সুন্দরী মেয়ে চোখের সামনে সুন্দর মসৃণ পেট বের করে শাড়ি পরছে, আর আমি কি চোখ বন্ধ করে থাকবো বলো? আমি কি পুরুষ মানুষ নই? এই তুমি সত্যি দেখেছো? হ্যাঁ দেখেছি, বাট I promise আমি আর কোনো শাড়ি পরা মেয়ের পেটের দিকে তাকাবো না। তখন তো তুমি ছিলে না, তাই না? তিতির উত্তর না দিয়ে রাগ করে বাথরুমে ঢুকে গেল। ঢুকে তো ভিমরি খাওয়ার জোগাড়, বাথটব, হাই কমোড সব রয়েছে, কিসের সাথে কিসের কম্বিনেশন। যাই হোক, ওর মুডটা অফ। মুগ্ধ কি বললো এটা? সত্যি কি দেখেছে নাকি ওকে খেপানোর জন্য বলছে, কে জানে। প্যাকেটটা খুলতেই তিতির দেখলো সিলভার পাড়ের লাল তাঁতের শাড়ি। ওফ, শাড়িটা এত সুন্দর কেন? মুগ্ধর পছন্দ আছে বলতে হবে। সাথে লাল ব্লাউজ, পেটিকোটও আছে। ফ্রেশ হয়ে শাড়িটা পরার অনেক চেষ্টা করলো তিতির, কিন্তু পারল না। কোনোভাবে পেঁচিয়ে বাইরে এলো। বাইরে এসে দেখলো মুগ্ধ সোফায় হেলান দিয়ে বসে ঘুমাচ্ছে। ইস, কাল রাতে ঘুমাতে পারেনি বলেই হয়তো এখন ওর অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে। তিতির ওর কাছে গিয়ে ভেজা চুলগুলো মুগ্ধর চোখের উপর ধরল। কয়েক ফোঁটা পানি পড়তেই মুগ্ধ লাফিয়ে উঠে হেসে দিল। তারপর তিতিরের দিকে তাকাতেই চোখে যেন নেশা ধরল। লাল শাড়িতে কি যে অপূর্ব লাগছে তিতিরকে।
কাল নীল শাড়িতে বউ বউ লাগছিল, আর আজ লাল শাড়ি, ভেজা চুল, সব মিলিয়ে মনে হচ্ছে নতুন বউয়ের বিয়ের পরের দিন সকালে গোসল করে বেরিয়েছে। কি বলবে, কিভাবে এক্সপ্রেস করবে তিতিরকে দেখে ওর ভিতরে যে কি হচ্ছে, বাকরুদ্ধ হয়ে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল মুগ্ধ। মুগ্ধ এমনভাবে তাকিয়েছিল যে তিতির লজ্জায় কোনো কথাই বলতে পারছিল না। মুগ্ধ আচমকা তিতিরকে কোলে তুলে নিল। তারপর টয়লেটের পাশের দেওয়ালের পর্দা সরিয়ে দরজা ঠেলে বারান্দায় চলে গেল। বারান্দাটা দেখে আরো একবার মুগ্ধ হলো তিতির। সামনে বিশাল লেক। লেকটা কি কৃত্রিম না প্রাকৃতিক কে জানে, মুগ্ধকে জিজ্ঞাসা করে নিতে হবে পরে। এখন আর কোনো কথা বলতে ইচ্ছে করছে না। বারান্দাটা বেশ বড়, বারান্দায় কোনো ছাদ নেই, আর ঘরের সাথে লাগোয়া দেওয়ালটি ছাড়া বাকি তিন দিকের দেওয়ালগুলো ছোট ছোট হাঁটু সমান। প্রত্যেকটা কর্নারে ফুলের টব, একপাশে সাদা রঙের সোফা, একটা ইরানি লাইটও জ্বলছিল বারান্দার এক কোনায়। মুগ্ধ তিতিরকে কোল থেকে নামিয়ে লাইটটা বন্ধ করে দিল, কারণ লাইটটা চোখে লাগছিল। যদিও আকাশে মেঘ ছিল, পূর্ণিমাও ছিল, মেঘের বিচরণ যেন খেলছিল ওদের সাথে। সরে গেলেই জোছনায় ভেসে যাচ্ছিল চারপাশ, আর মেঘে চাঁদ ঢেকে যেতেই আবছা অন্ধকারে লুকোচুরি খেলছিল। তিতির লেকের দিকে তাকিয়েছিল। মুগ্ধ লাইট অফ করে তিতিরকে পেছন থেকে জড়িয়ে ধরতেই তিতির বলল, একটা গান শোনাবে? মুগ্ধ আগে থেকেই ঠিক করে রেখেছিল গান শোনাবে, তাই বিনা বাক্যে শুরু করে দিল। গানটা শেষ হতেই তিতির বলল, এটা শুধু একটা গান ছিল না, তার চেয়েও যেন অনেক বেশি কিছু ছিল। মুগ্ধ হেসে বলল, চলো বসি। এ কথা বলেই মুগ্ধ সোফায় গিয়ে বসল। তিতিরও যাচ্ছিল পেছন পেছন। হাঁটা শুরু করতেই পায়ে বেঁধে তিতিরের শাড়ির কুচি খুলে গেল। তিতির কুচিগুলো কুড়িয়ে নিল। মুগ্ধ উঠে এসে হেসে বলল, এসো আমি পরিয়ে দিই। না, আমি পারবো। এই বলে তিতির ঘরেই যাচ্ছিল। মুগ্ধ তিতিরের কোমর আঁকড়ে ধরে আটকালো। তারপর বলল, পারলে তো প্রথমবারই পারতে, একবার আমি পরিয়ে দিই না, কি হয়েছে? আমার অনেক ইচ্ছে ছিল আমি আমার বউকে শাড়ি পরিয়ে দেব, তাই তো শিখেছিলাম। কিন্তু তখন যে বললে, ওটা তো তোমাকে রাগানোর জন্য বলেছি। তিতির দাঁড়ালো। মুগ্ধ দেখলো তিতির শাড়িটা উল্টো পড়েছে। শাড়ি ঠিক করে পরিয়ে তিতিরের সামনে হাঁটু গেড়ে বসে যখন কুচি দিচ্ছিল, তখন তিতির বলল, ব্লাউজটা একদম ঠিক মাপের হয়েছে, তোমাকে তো কখনো বলিনি, তাহলে মাপটা জানলে কোথা থেকে?
তোমার মাপটা আমি জানবো না তো কে জানবে শুনি? তোমার পা থেকে মাথা অবধি কত শতবার চোখ দিয়ে মুখস্থ করেছি জানো। তিতির লজ্জা পেয়ে গেল। মাঝে মাঝে মুগ্ধ যে কিসব বলে, মুখে কিচ্ছু আটকায় না। অবশ্য মেয়েদের সবচেয়ে সুন্দর লাগে কিভাবে শাড়ি পরলে জানো? কিভাবে? আগের যুগে যেভাবে শাড়ি পরতো ওইভাবে। এখন যা দিনকাল পড়েছে তাতে অবশ্য ওইভাবে শাড়ি পরা যাবে না আমাদের সমাজে। তবে হাজবেন্ডের জন্য প্রত্যেক মেয়েরই পরা উচিত। পাহাড়িরা তো এখনো পরে। আরে কিভাবে সেটা তো বলবে। চোখের বালির সিনেমাটা দেখেছো? Indian Bangla cinema? কোনটা? ওই যে প্রসেনজিৎ আর ঐশ্বরিয়া আর রাইমা সেনেরটা? চোখের বালি তো একটাই হয়েছে, দেখিনি, তবে ট্রেলার দেখেছি। ওইখানে ঐশ্বরিয়া কিভাবে শাড়ি পরেছে দেখেছো? ব্লাউজ ছাড়া, পেঁচিয়ে। হ্যাঁ, মারাত্মক লাগে। ছি ছি কেন? সবার সামনে পরার কথা তো বলছি না। তিতিরের এত লজ্জা লাগছিল, মুগ্ধ কিভাবে যে বলে এই কথাগুলো কে জানে। শেষমেশ তিতির বলল, প্লিজ তুমি থামবে? তুমি কেন এত লজ্জা পাচ্ছ? তোমার জন্য তো ব্লাউজ এনেইছি। তিতির আর কথাই বলল না। ওর সাথে এই নিয়ে আরো কথা বললে আরো লজ্জা দেবে। কুচি দেওয়া শেষ হতেই মুগ্ধ তিতিরের হাতে দিয়ে বলল, নাও এবার গুছে নাও। তিতির শাড়ি উল্টো গুঁজছিল, মুগ্ধ ধরে ফেলল। উফ, শাড়ি গুঁজতেও জানো না? কি শেখালো তোমার শাশুড়ি মা তোমাকে? হ্যাঁ? তিতির কিচ্ছু বলল না, হাসছিল। মুগ্ধ কুচিগুলো ঠিক করে ধরে গুঁজে দিল। এই কাজটা করতে গিয়ে তিতিরের নাভিতে চোখ গেল, তারপর ঠোঁট অটোমেটিক্যালি চলে গেল নাভির ডান পাশে চুমু দিল মুগ্ধ। তিতির শিউরে উঠল, দুই হাত দিয়ে ওর চুল খামচে ধরে সরিয়ে দিতে চাইল। মুগ্ধ সরলই না, আশেপাশে আরো কয়েকটা চুমু দিল। মুগ্ধর ঠোঁটের প্রতিটা স্পর্শে তিতির কেঁপে কেঁপে উঠছিল আর সরে সরে যাচ্ছিল। তিতিরের পিছনেই ছিল ঘরের দেওয়াল। কাঁপতে কাঁপতে আর সরতে সরতে দেওয়াল পর্যন্ত চলে গেছে। পিছনে হাত দিয়ে দেওয়াল ধরে ব্যালেন্স রাখছিল। মুগ্ধ উঠে দাঁড়ালো। তিতিরকে দেওয়ালে ঠেকিয়ে দুই হাতে ওর মুখটা তুলে ধরল। তারপর নিচু হয়ে তিতিরের চোখে চোখ রাখল। একজনের নিঃশ্বাস আর একজনের নিঃশ্বাসের সাথে ধাক্কা খেয়ে লুটিয়ে পড়ছিল। তিতির তাকিয়েছিল। মুগ্ধ ফিস ফিস করে জিজ্ঞাসা করল, আজ নিশ্চয়ই তোমার কোনো আপত্তি নেই? মুগ্ধর কণ্ঠটা ভারী শোনালো। তিতির বলল, কিন্তু একটা কথা বলার ছিল যে। তিতিরের গলাও ভীষণ কাঁপছিল। মুগ্ধ বলল, বলো। তিতির মুগ্ধর চোখে চোখ রেখেই বলল, I love you. Mugdho হাসল। তিতিরও মাথা নিচু করে সামান্য হাসল। মুগ্ধ একটা হাত তিতিরের কোমরে রাখলো, আর একটা হাতে ওর কানের নিচ দিয়ে চুলের ভেতর দিয়ে ওর মুখটা তুলে ধরলো।
তিতির তাকালো। মুগ্ধ এগিয়ে যেতেই তিতির চোখটা বন্ধ করে ফেলল। তারপর মুগ্ধ তিতিরের ঠোঁটে ঠোঁট রাখল। তিতিরের দেওয়ালে রাখা হাত দুটো একসময় মুগ্ধর কোমর পার করে পিঠে উঠে গেল। কিছুক্ষণের মধ্যেই মুগ্ধ টের পেল তিতিরের চোখ দিয়ে পানি পড়ছে। কিন্তু কেন? মেয়েরা অতি সুখে চোখের জল ফেলে বটে, কিন্তু তাই বলে এইরকম সময়? কই, ওর এক্স গার্লফ্রেন্ডদের বেলায় তো এমনটা হয়নি। ধুর, এইসব কথা ভাবার সময় নেই। তিতিরকে এখনো স্বর্গে নিয়ে যাবে। তিতিরের কাঠের ফ্লোরে রাখা পায়ের গোড়ালি দুটো উঁচু হয়ে উঠে যেতে চাইছিল। ওঠাবার জন্য তো মুগ্ধই আছে। কতক্ষণ পর তিতির ক্লান্ত হয়ে মাটিতে পা রাখল। মাটিতে ভর দিতেই তিতির টের পেল ও সব শক্তি যেন হারিয়ে ফেলেছে, দাঁড়িয়ে থাকতে পারছে না। মুগ্ধর কোমরটা আরো শক্ত করে জড়িয়ে ধরে ঢলে পড়ল মুগ্ধর বুকের উপর। নিঃশ্বাস পড়ছিল ঘন ঘন। মুগ্ধ তিতিরের মুখটা ধরে উপরে তুলল, তারপর নিজের ঠোঁট দিয়ে চোখের পানিটুকু মুছে দিল। ইস, এ কি সুখ মুগ্ধ দিচ্ছে ওকে! এত সৌভাগ্য নিয়ে জন্মেছিল। আচ্ছা, মুগ্ধকে কেমন দেখাচ্ছে এখন? দেখার জন্য তিতির চোখ খুলে তাকালো। মুগ্ধর চোখে চোখ পড়তেই তিতিরের লজ্জা লাগলো, চোখ নামিয়ে নিল। মুগ্ধ জিজ্ঞাসা করছিল। মুগ্ধ তখনই জিজ্ঞাসা করল, কাঁদছিলে কেন? তিতির কিছু না বলে মুগ্ধর বুকে মুখ লুকালো। খুব ভালো লাগছে ওর। এত ভালো লাগা কি করে বোঝাবে মুগ্ধকে? যেভাবেই হোক ও যে বোঝাতে চায়। মুগ্ধ তিতিরকে নিজের বুকের মধ্যে চেপে ধরে রইল। এত ভালো অনুভূতি এর আগে কখনো হয়নি ওর। এর আগে অসংখ্যবার চুমু খেয়েছে প্রাক্তন প্রেমিকাদের, কিন্তু আজ মনে হলো জীবনের প্রথম চুমু ছিল এটা, প্রথম অভিজ্ঞতা। তিতিরের হানারিপনা ও লজ্জা ব্যাপারটাতে অন্যরকম মাধুর্য এনে দিয়েছে। তিতির ভালোই করেছে ওকে এতদিন অপেক্ষা করিয়েছে। অপেক্ষার ফল অবশ্য সুমিষ্ট হয়। মুগ্ধ তিতিরকে কোলে তুলে নিল। তিতিরও গলা জড়িয়ে ধরল, কিন্তু তাকাতে পারল না ওর দিকে। মুগ্ধ ওকে কোলে নিয়েই বারান্দায় রাখা সোফায় বসলো। তারপর বলল, চুপ করে আছো যে, কথা বলবে না? তিতির নিচু স্বরে বলল, কি বলবো? কেমন লাগলো সেটা বলো।
তুমি তো সবই বোঝো, আমি আর কি বলবো? বুঝি তো, কিন্তু আমার তিতির পাখিটার মুখে কি শুনতে ইচ্ছা করে না? তিতির মুগ্ধর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, সুখের সমুদ্রে ডুবেছিলাম, মরে যেতে ইচ্ছে করছিল, যদি এই সুখের মুহূর্তে আর না আসে। তিতিরের উষ্ণ নিঃশ্বাস কানে লাগতেই মুগ্ধর কোথায় যেন হারিয়ে গেল। তিতিরকে বুকের উপর নিয়ে সোফাতে শুয়ে পড়ল। তিতির উপর হওয়াতে ওর ভেজা চুলগুলো মুগ্ধর মুখের উপর পড়ল। মুগ্ধ চুলগুলোকে সরিয়ে বলল, সুখের সমুদ্রে তো তোমাকে নিয়ে মাত্রই পা ভেজালাম, এখনই মরতে চাও? যখন সাঁতার কাটবে তখন কি বলবে? হুম? এ কথা শুনে লজ্জায় তিতিরের আচমকাই উঠে পড়ল। মুগ্ধ আঁচল টেনে ধরতেই তিতির দাঁড়িয়ে পড়ল। মুগ্ধ কাত হয়ে সরে তিতিরকে বসিয়ে বলল, আরে এখনই না তো, বিয়ের পরে। তুমি তো মাত্রই 17, 18 প্লাস কাজ করি কি করি তোমার সাথে? তিতির কিচ্ছু বলল না, শুধু হাসলো। মুগ্ধকে বুকে নিয়ে বলল, ইস, একটু তাড়াতাড়ি বড় হও না, বিয়ে করি। বড় হওয়ার যদি কোনো মন্ত্র থাকতো তাহলে আজই পড়ে বড় হয়ে যেতাম। <laughs> তাই সাঁতার কাটার এত ইচ্ছে? তিতির মুগ্ধর বুকে কিল মারতে মারতে বলল, তুমি এত খারাপ কেন? হ্যাঁ, তুমি এত লক্ষ্মী বলে। এমন সময় মুগ্ধর ফোনটা বাজলো। বংশী ফোন করেছে। মুগ্ধ ফোন ধরলো। বংশী কি বলল তা তো তিতির শুনতে পেল না, কিন্তু তারপর মুগ্ধ বলল, হ্যাঁ হ্যাঁ তুমি নিয়ে এসো। ফোন রাখতেই তিতির বলল, কি নিয়ে আসতে বললে? মুগ্ধ হাসলো। তিতির বলল, কি হাসছো যে? না মানে একটা কথা মুখে চলে এসেছিল, বললে তুমি লজ্জায় আমার সামনেই আর আসতে পারবে না, তাই গিলে ফেলেছি, ওইটা ভেবেই হাসছিলাম। তিতির মনে মনে রাগ হলো, সারাদিন রাজ্যের আজে বাজে কথা বলতে থাকে, এখন একদম ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। কথাটা জানার জন্য মনটা কেমন আঁকু পাকু করলেও আর জিজ্ঞাসা করতে পারল না তিতির। বংশী এসে দরজায় নক করতেই মুগ্ধ গিয়ে খুলে দিল। পিছন পিছন তিতিরও ঘরে ঢুকলো। তিতিরকে শাড়ি পরা দেখেই বংশী বলল, দেখ লিজিয়ে সাহাব, বিবিজি কে আব ছোটা নেই লাগতা। তিতির হাসলো। মুগ্ধ হেসে বলল, হ্যাঁ সাহাব, ডিনার পে ক্যা খায়েগা আপ দোনো? মুগ্ধ তিতিরের দিকে তাকিয়ে বলল, তুমি কি খাবে? তিতির বলল, এ খেয়ে না এলাম, আমি আর কিচ্ছু খাবো না। খেয়েছি তো সেই 6টা 7টার সময়, এখন তো 10টা বাজে। হোক। বংশী বলল, नहीं बीबी जी, ये सही बात नहीं है, रात का खाना बहुत जरूरी होता है।
মুগ্ধ বংশীকে বলল, তোমার বিবিজির কথা বাদ দাও, ও খাবে কি না খাবে সেটা আমি দেখে নেব। তুমি দুজনের জন্যই নর্মাল কিছু নিয়ে এসো 11টার দিকে, ঠিক আছে? যেমন ধরো ওই ভাত, মাছ ভর্তা। সাহাব চিকেন গোতাইয়া হ্যায়, ও ভি দিব? ও ওয়াও, অবশ্যই দাও, অবশ্যই দাও। বংশী চলে গেল। যাওয়ার সময় মুগ্ধর হাতে একটা বোতল দিয়ে গেল। তিতির জিজ্ঞাসা করলো, এটা কি? এটা দিতেই তো বংশী এসেছিল। হ্যাঁ, কিন্তু জিনিসটা কি? মহুয়া। সেটা কি মদ? ছি, এভাবে বলো না। যদিও ওই টাইপেরই, কিন্তু মহুয়া ইস মহুয়া। চরম একটা জিনিস। খাসিয়ারা বানায় ফল দিয়ে। মানে কি? মদ তো মদই। তুমি যদি ওটা খাও আমার ধারে কাছেও আসবে না। ছি, আর তুমি মদ খাও? আমি ভাবতেও পারিনি। আমি জানতাম তোমার কোনো নেশা নেই। মুগ্ধ বোতলটা সোফার সামনে টি টেবিলের উপর রেখে তিতিরের কাছে এসে বলল, আরে বাবা, আমাকে একটু বলার সুযোগটা তো দাও। তিতির সরে গিয়ে বলল, কি সুযোগ দেব? ছি, তুমি মদ খাও, ভাবতেই আমার গা গুলোচ্ছে। মুগ্ধ তিতিরকে জড়িয়ে ধরে বলে, শোনো তিতির পাখি, আমার সত্যিই কোনো নেশা নেই, উইথাউট you. Even আমি একসানালিও এইসব করি না। শুধু বান্দারবন আর কুয়াকাটা গেলে মহুয়াটা খাই, তাও প্রত্যেকবার না। এটা অন্যরকম স্বাদ। আমি প্রথমবার যখন খেয়েছিলাম তখনই ঠিক করে রেখেছিলাম যে বউয়ের সাথে একবার খাবো, সেই জন্যই বংশীকে দিয়ে আনিয়েছি। তিতির চোখ বড় বড় করে বলল, আমি খাবো? হ্যাঁ, মানে অল্প। তিতির সরে গেল, বিছানায় বসে বলল, অসম্ভব। মুগ্ধ তিতিরের পাশে বসে বলল, এক চুমুক খেয়ে ট্রাই করো, ভালো না লাগলে খেও না। তিতির হ্যাঁ না আর কিছুই বলল না। প্রসঙ্গ পাল্টানোর জন্য বলল, বাদ দাও। আচ্ছা, উনি না বলেছিল কোনো কটেজ খালি নেই, তাঁবুতে থাকার ব্যবস্থা করবে, তাহলে পরে আমরা কটেজ পেলাম কিভাবে? ও, এই কটেজটা অলরেডি বুকিং দেয়া, যারা বুক করেছে তারা কাল আসবে, তাই আজ আমাদের দিতে পারলো। ও। মুগ্ধ তিতিরের একটা হাত ধরে বলল, তুমি রাগ করেছ? কেন? মহুয়া আনলাম বলে? না তা না, কিন্তু আমি এইগুলো পছন্দ করি না। এই তোমাকে ছুঁয়ে বলছি, নেশা জাতীয় কোনো কিছুই আমি রেগুলার করি না। তিতির আহ্লাদ করে হাসলো, তারপর বলল, আচ্ছা ঠিক আছে। মুগ্ধ হঠাৎই বলল, সিরিয়াসলি, তোমাকে শাড়ি পরায় বড় বড় লাগছে, একদম বউ বউ। তিতির হাসলো। মুগ্ধ তিতিরের কোমর ধরে কাছে নিয়ে আসলো, তারপর বলল, বিয়ের পর সব সময় আমার সাথে যখন থাকবে ফর শিওর তুমি খুব বিরক্ত হবে। কেন? এই যে তোমাকে এক মুহূর্তের জন্য ছাড়বো না যে, বুকেই রাখবো।
তখন আর এত আকর্ষণ থাকবে না। কে বললো তোমাকে? পুরানো হয়ে যাব না। কিছু জিনিস কখনো পুরানো হয় না, তেমনই কিছু মানুষও কখনো পুরাতন হয় না। প্রতিদিন নতুন করে ভালো লাগা জন্মায় তাদের প্রতি। সত্যিই তো? সত্যি। ওদের গল্প চলতেই থাকলো। একসময় বংশী খাবার দিয়ে গেল। তিতির বলল, আমার না তোমাকে নিজের হাতে খাইয়ে দিতে ইচ্ছে করছে। দিই? কি সৌভাগ্য, কি সৌভাগ্য, দাও প্লিজ, দাও দাও। তিতির এলো মেলো চুলগুলোকে হাত খোপায় বেঁধে কোমরে আঁচল গুঁজে নিল। মুগ্ধ তাকিয়ে রইল ভ্যাবলার মতো, একদম গিন্নি গিন্নি লাগছে। এই সৌন্দর্য কোথায় ছিল এতদিন? তিতির হাত ধুয়ে ভাত নিল প্লেটে। ভাত মেখে মুগ্ধর মুখের সামনে তুলে ধরল। মুগ্ধ তখনও তাকিয়ে। তিতির বলল, কি হলো, নাও খাবে তো। মুগ্ধ হাঁ করলো। তিতির খাইয়ে দিল। মুগ্ধ বলল, তুমিও খাও, তুমিও খাও, আমার ইচ্ছে করছে না। ওকে, তাহলে আমিও খাবো না, রেখে দাও। উফ, আচ্ছা আচ্ছা খাচ্ছি। বাপ রে বাপ, ব্ল্যাকমেলার একটা। তিতিরও খেলো। মুগ্ধ হেসে দিল। খাওয়া দাওয়া শেষ করে তিতির যখন হাত মুখ ধুয়ে প্লেটগুলো গুছোচ্ছিল, পিছন থেকে মুগ্ধ ওকে ধরে নিজের দিকে ফেরালো, কপালে একটা চুমু দিল।
হ্যাঁ।
তারপর চোখে চোখ রেখে বলল, তোমাকে যতটা বাচ্চা ভাবি ততটা বাচ্চা তুমি নও। এই কথা কেন বললে? এই যে এত সুন্দর করে খাইয়ে দিলে, তারপর এই খোঁপা, আঁচল কোমরে গোঁজা, সব মিলিয়ে একেবারে পারফেক্ট বউ লাগছে তোমাকে। আমার খারাপটা তো বলো, ভালো শুনতে শুনতে তো আমি টায়ার্ড হয়ে গেছি। তোমার খারাপটা হচ্ছে তুমি খুব কিপটা। কি কিপটামি করেছি আমি? আদর করতে কিপটামি করো সবসময়। নিজে থেকে তো শুধু জড়িয়েই ধরো, আর কিছুই না।